আসসালামু আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সুস্থ আছি, ভালো আছি। তো একটু লাইভ অন করলাম, দিনের সময় পাই নাই, তো একটু লাইভটা ওপেন করলাম। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে জয়েন করছেন একটু কমেন্ট করেন তো। সবাই বলে কেমন করিব। Welcome সবাইকে আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম। সবাই বলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? ভালো আছেন না? আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন কিন্তু লাইভ অন করার কথা ছিল না, দেখলাম দশ মিনিট লাইভটা ওপেন করি, এই জন্য একটু লাইভটা ওপেন করলাম। তো ভাইয়া কি সালাম দিয়ে চলে গেছেন?
মিডিয়া। তো আপনাদের সবাইকে বলছি একটু হেল্প করার জন্য, সবাইকে বলছি একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। আমি ইনশাল্লাহ সবাইকে হেল্প করবো, সহযোগিতা করবো। আর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই তো ভালো আছেন। যে যেখানে আছেন, দূরত্ব কাছে, যে যেখানে বসে ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কেমন সবাই কেমন আছেন? লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। Welcome সবাইকে। আপনারা যে যেখানে আছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য, আমার হেল্প করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ চেষ্টা করবো কালকে দিন পরে লাইভ করার জন্য। ইনশাআল্লাহ কালকে একটু সময় দেব সবার জন্য। সবার প্রতি অনুরোধ রইল আমাকে একটু হেল্প করার জন্য সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে হেল্প করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই। সবাই আমাকে হেল্প করছেন, অসংখ্য ধন্যবাদ।
ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কোনো ভুল ভ্রান্ত থাকে কথার মাঝে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশা রেখে বিদায় থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।